What's up everyone, I am Demons Playz and তোমরা দেখতেছো minecraft নতুন ভিডিও। ওয়েল, আজকে রাজ ভাই আমার বিকালবেলা ডাইকা নিয়ে আসলো, বললো যে দাওয়াত দিছে। সো রাত্রেবেলা বললো আজকে রাজ ভাইয়ের বাসায় খাইতে এন্ড সারা রাত রাজ ভাইয়ের সাথে থাকতে। মানে মানে কি করবে রাজ ভাই আজকে?
ইয়েস, আমি বলছি আমার খাবার সবাই খেয়েছে। তুমি এখনো খাওনি না? তুমি জানো না আমি কত সুন্দর রান্না করি।
না না না, আমি খাই নাই। তুমি রান্না করতে পারো?
হেবি সুন্দর ভাই, সবাই খেয়েছে। সূর্য ভাই থেকে শুরু করে শাহির ভাই আমার খাবার ফ্যান। তুমি এক কাজ করো, ওখানে বসো, আমি নিয়ে আসছি খাবার তোমার জন্য।
আল্লাহ, তোমার খাবার তো তাহলে খাইতেই হয়। তাহলে আমি বসতেছি, আমি বসতেছি, তুমি আনো আনো, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, আমি আনছি, ওয়েট করো।
তো গাইস, তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দিবা, যারা যারা লাইক করো লাইক করে দিবা।
আজকে যা বানাবো না।
সো আজকে আমরা রাজ ভাইয়ের খাবার খাবো আর দেখবো রাজ ভাইয়ের খাবার কেমন। সো এখন আমরা রাজ ভাইয়ের কিরে ভাই, এটা কে, এটা কে, কিরে কিরে কিরে, এটা কে, কিরে চিনা চিনা লাগলো, কিরে ভাই এটা কে ছিল ভাই, চিনা চিনা লাগলো। এই রাজ ভাই, রাজ ভাই
হ্যাঁ, কি হলো, কি হলো, কি হলো?
দেখো, এনে কে যেন আসছিল একটা নীল কালারের জামা পরা ভাই, চিনলাম না, কেমন জানি চিনা চিনা লাগলো হালকা।
এ কি বলো?
আরে হ্যাঁ ভাই,
কাকে না কাকে দেখেছো? শহরে তো কেউ নেই এখন। কাকে দেখেছো তুমি?
আরে ভাই সত্যি এদিক দিয়ে একটা উকি মারতেছিল, আমি কথা বলতেছিলাম হঠাৎ করে উকি মারছে।
এ ভুলভাল দেখেছো। তুমি একটা ঘরের ভিতর চশমা পরে থাকো, কি দেখেছো কি জানি। এখানে আসো।
ও ভাই ভুলও দেখতে পারি ভাই, কালা চশমা পরি তো।
হ্যাঁ, এই নাও খাবার খাও। ইয়ে let's go.
ও ভাই রান্না করছো এ ভাই, তুমি কি পুরাই ফেলছো নাকি এমন কালোকে?
আ আ আ আমি আমি এরকমই রান্না করি কালো কালারের, এটা আমার স্পেশালিটি। খেয়ে তো দেখো একবার, প পোড়া না ওটা।
ভাই এটা তো ভাই পোড়া, এটা খাবো না ভাই, বুঝছি তুমি কি রান্না করো ভাই।
ভাই সব সবাই খায় আমার খাবার। কে কে একবার তো খাও, কেউ খায় না কেন কি জানি বুঝি না ভাই। সবাইকে খাপ খেতে দিই আমি, খাই না কেউ।
না ভাই অনেক মজা, আমি টেস্ট করছি, অনেক মজা, এত মজা খাবার আমি আমার লাইফে খাই নাই।
বাকি চলো আজকে প্ল্যান বলো রাত্রে কি, কি করব?
আজকে কি করবো, আসো আমরা এখন একটু তোমার বাইরে ব্যাকগ্রাউন্ডে দেখে আসি, আসো দেখি কি অবস্থা তোমার বাসা।
হুম। আসো।
ভাই আমার বাসার তো অবস্থা খারাপ, আজকে আমার বাসাটা দেখবা?
রাত্রেবেলা আজকে গেম খেলবো। দেখি, দেখি তোমার বাসার অবস্থা কি হয়েছে।
আসো আসো, তোমার আমার বাসা দেখায় ভাই, আমার বাসা পুরো খোকলা হয়ে আছে। তো চলো চলো আমার বাসা তোমায় দেখাই দিই।
three, two, one. তুমি জানো, এই যেমন জানো কালকে কি ভয়ানক একটা ভূমিকম্প এসেছিল। তোমাদের ঘর-টর ভেঙে গেছিল।
কি হয়েছিল?
তারপরে আমি আর শাহির ভাই ঠিক করেছি।
আল্লাহ ভাই, আমি তো কালকে ছিলাম না ইসলামের বাইচে গেছি, চলো যাই।
হ্যাঁ। আমি আমি আর শাহির ভাই ছিলাম।
এই ভাই এই দেখো, ওই যে, ওই যে, ওই যে এটা কি ভাই, এই দেখো দেখো, এটা কি, কিরে গায়েব হয়ে গেল?
কি? কোথায়? আরে তুমি মিয়া সকাল থেকে কি দেখতে পাচ্ছ? তোমার চোখের ডাক্তার দেখাও।
আরে ছিল ভাই, কিছু একটা ছিল ভাই।
এই চলো তো আমার সাথে তুমি ডাক্তারখানায় চলো চোখের। কি না কি দেখছো আমি বুঝতে পারছি না।
আরে ভাই সত্যি ভাই আমি দেখছি ভাই।
হ্যাঁ, তুমি কি দেখছো আমি বুঝতে পারছি না। শহরে কেউ নেই, তুমি কাকে দেখছো ভাই?
ভাই কেন জানি আমার এই লোকটারে।
তোমার মাথায় প্রবলেম হয়েছে নয় চোখে প্রবলেম হয়েছে।
আচ্ছা ভাই বাদ দাও ভাই, মনে ভুল টুল দেখছি, আসো আমার বাসায় যাই।
হ্যাঁ, চলো, চলো, চলো তোমার ঘরে চলো দেখি কি রয়েছে।
চলো চলো আমার বাসা দেখাই তোমার। আমার বাসা সুন্দর, বাট ভিতরে ইন্টেরিয়র করা নেই।
হুম। আরে হ্যাঁ, তোমার ব বাসায় আমি যাইনি এখনো। সবার বাসা দেখে নিয়েছি। দেখি তোমার বাসায় কিরকম।
আরে নতুন নতুন আসছি তো ইসলামগড়, এখন ইন্টেরিয়র করতে পারিনি। এই যে এটা আমার বাসা, এই দেখো।
হ্যাঁ, ভিতরে তো কিছুই করোনি। ঘুমাও কোথায়?
এ করবো করবো আস্তে আস্তে।
খাও কোথায়?
এই যে এখানে ঘুমাই ওইখানে খাই।
আ সবথেকে বড় কথা বাথরুম যাও কোথায়?
এই কত বাসা আছে, একজনের বাসায় যেয়ে মাইরা দিই।
ছি, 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 ছি ভাই। তোমার বাথরুম বানানো উচিত। লোকের বাসায় গিয়ে করো, লজ্জা-টজ্জা নেই।
আরে তোমার তো তোমার বাসা আছে না, তোমার বাসায় চলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। বাকি চলো ভাই, তোমাকে আমার মনে হচ্ছে হ্যাঁ, চলো, চলো, চলো।
চলো চলো আমরা একটু তোমার বাসায় যাই, একটু বসে টিভি দেখি, আসো। চলো চলো।
রাত্রেবেলা গেম খেলবো আজকে।
হ্যাঁ হ্যাঁ রাত্রেবেলা, হ্যাঁ হ্যাঁ রাত্রেবেলা গেম খেলবো, আসো।
আজকেও রান্না করবো, ঠিক আছে? তোমার জন্য একদম সুন্দর করে।
তোমার জন্য রান্না করবো আজকে আমি সুন্দর করে আবার।
চলো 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 চলো, দেখি তুমি কি রান্না করো ভাই, তুমি তো পোড়ায় ফেলো।
চলো, চলো, চলো।
তো চলো আমরা একটু টিভি দেখে আসি তোমার বাসা থেকে, অনেকক্ষণ তো ঘুরলাম।
টু ওয়ান চলো। চলো, চলো, চলো ভাই।
চলো চলো, তোমার বাসাটা সুন্দর।
বোর হয়ে গেছি অনেক। এই আমি কাকে দেখলাম? এক সেকেন্ড।
এই ভাই
হ্যাঁ?
দেখছো ভাই, বলছিলাম না, আমিও কারো দেখছি হালকা।
এ ভাই! আরে! আমারও চোখ খারাপ হয়েছে না সত্যি, সত্যি দেখলাম।
ভাই তুমি তো আমার বিশ্বাস করো নাই ভাই।
সত্যি দেখেছি ভাই আমি কাউকে এখানে দাঁড়িয়ে থাকতে।
এ আসো তো, তোমার বাসাটা, তোমার বাসাটা পুরো দেখি আসে নাকি কোনো জায়গায় কিছু।
হ্যাঁ, ভাই ভালো করে দেখো তো কোন চোর-টোর ঢুকলো না তো আবার?
চলো চলো। এ ভাই সিক্রেট রুম ভাই।
দেখো, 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 দেখো। ভাই রিসনগরে কেউ নেই। এখন যদি কোন চোর ঢোকে অনেক কিছু চুরি করে নিয়ে যাবে। অনেক কিছু আছে আমার ঘরে।
ভাই পুলিশও তো নাই ভাই।
আরে বাপরে! ভাই তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো।
ভাই আমার তো ভয় লাগতেছে ভাই, এটা কি ভূত নাকি অন্য কিছু ভাই? চেনা চেনা লাগে ভাই, ব্লু কালারের।
হ্যাঁ, ঠিক বলেছ। কালারটা অনেক বেশি চেনা, চেনা।
হ্যাঁ আবার একটু পেটও বের হয়েছে, কার মতো জানি লাগে ভাই।
আমারও মনে হচ্ছে খুব চেনা, চেনা। আমি দু তিন দিন আগেই দেখেছি মনে হয় এই লোকটাকে।
হ্যাঁ ভাই আমারও চেনা চেনা লাগতেছে। তোমার বাসা পুরো খালি, কেউই নাই, কেউ নাই তোমার বাসায়, পুরো খালি।
বুঝতে পারছি না। তাহলে দেখলাম কাকে? আবার কি ভুল দেখলাম নাকি আমরা চোখে? সকালবেলা কি খেয়েছি ভাই আমরা?
আসলেই তো ভাই, কারে দেখলাম ভাই। আসলে তোমার বাসা ছাদে যাই কোনোভাবে, যাওয়া যায়?
চলো তো ছাদে গিয়ে দেখা যাক। হ্যাঁ, হ্যাঁ, ছাদে যাওয়া যায় এখান দিয়ে চলো। এখান দিয়ে গিয়ে দেখি। আ না, এখানেও তো কেউ নেই।
দাঁড়া এই জানালাটা, জানালাটা ভাইকে আমরা একটু বাইরে যাই।
এই না, না, এই আমার ঘরের জানলা ভেঙো না ভাই। অনেক টাকা দিয়ে লাগিয়েছি।
আরে ভাই আসো আসো, দেখি কিছু পাওয়া যায় নাকি, আসো আসো।
কি বলো? পরে তাহলে তুমি টাকা দিয়ে দেবা ঠিক করার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দিয়ে দিব, আসো আসো।
হ্যাঁ, চলো। ভাই ঘরবাড়ি ভাঙচুর করছে আমার।
ও ভাই কিছু দেখা যায় নাকি দেখো তো। তো ভাই দেখো তো আশেপাশে কিছু আছে নাকি, এলে আমরা তো মনে হইতেছে কেউ আছে।
হ্যাঁ। উম না, আমি দেখতে পাচ্ছি না সত্যি। ওই দিকটা যদি আমরা দেখতে পাই না একবার তাহলে সেটা এই, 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 এই ডেমন ভাই, তুমি তুমি ফেললে কেন?
ভাই কিছুই দেখা যাইতেছে না ভাই। এই কিরে কিরে, এই এই কে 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 ভাই, এই ওই ওই নীলটা ভাই, ওই যে নীল গায়েব হয়ে গেছে। আমি ফেলাই না, ওই নীল একটা মানুষ
হ্যাঁ, নীল মানুষ?
ভাই। আমি পড়তে পড়তে দেখছি ধাক্কা মারছে ভাই।
আমার মনে হচ্ছে নীল মানুষটা আবার Barry না তো?
ভাই আমারও কেন যে লাগতেছে ভাই, ভুঁড়িও কিন্তু বের হয়েছিল
কদিন আগেই লাইক এক দুই দিন আগেই আমি ওখান থেকে পালিয়ে এসেছি আমি আর ইরানা।
ভাই। আমিও তো পালাই আসলাম, আমি আর তুমি আর ইয়ে সাহির, মনে আছে
আরে বাপরে!
ভাই? এই শালাকে আবার ধরে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, আ চ চলো তো একটু ইনভেস্টিগেট করি কোথায় রয়েছে একটু খুঁজি।
ভাই চলো তোমার বাসার পিছে কেন যে লাগতেছে হয় আছে, বারবার ওই দিক থেকে আসতেছে, আসো তো।
চলো, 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 চলো।
চলো দেখি তো।
কোথায় থাকবে? এখানেই থাকবে। এই জঙ্গল-টঙ্গল রয়েছে দেখেছো আমার এখানের পেছনে?
হ্যাঁ ভাই তোমার বাসার পিছনে পুরো জঙ্গল ভাই।
এখান দিয়েই এসছে মনে হয়। এখান দিয়েই এসছে ও।
ওই কই লুকাইছে ভাই, একটা না একটা জায়গায় তো লুকাইছে, ও তো আর ভূত না যে গায়েব হয়ে যাবে।
কিন্তু রিসনগরে এত বাড়ির ভিতর কোথায় লুকিয়েছে এখন খুঁজবো কি করে? এটাও তো মুশকিল।
সেটাই ভাই। আচ্ছা, এক কাজ করি ভাই, ওরে খোঁজা বাদ দিয়ে আমরা ঘরের ভিতরে বসে থাকি, পরে দেখা যাবে ওদের খুঁজতে যে আমাদের ধরে লয়ে চলে গেছে।
সেটাই, সেটাই, সেটাই। আবার আমাদের জেলে আটকিয়ে দেবে।
আচ্ছা আমরা একটু ঘরে বসে বসে টিভি দেখি ভাই, আমার ভয় লাগতেছে বহুত।
হ্যাঁ, চলো, চলো আমিও টিভি দেখি।
আসো আসো।
দাঁড়াও আসছি আমি।
আসো এখানে বসো, আমরা একটু কার্টুন টার্টুন দেখি, পরে সন্ধ্যার পরে আমরা খাবার দাবার খাইয়া গল্প করবো।
হ্যাঁ।
ওকে আসো।
সেটাই, সেটাই ভালো হবে। চলো এখানে বসে টিভি দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ ছাড়ো। সো ভাই অনেকক্ষণ তো টিভি দেখলাম, কেমন লাগলো তোমার?
হ্যাঁ। ভালোই, ভালোই অনেক সুন্দর একটা মুভি দেখলাম আমরা।
হ্যাঁ ভাই মজাই পাইছি ভাই।
এবার চলো রাত্রে খেতেও হবে, তাই না?
ভাই খাইতে তো হবে, বাট আমার তো সবচেয়ে ভয়ঙ্কর লাগতেছে এটা কে ছিল ভাই? আমি তো এই মুভি দেখতে তো এটাই ভাবতেছিলাম এটা কে ছিল।
ছাড়ো হবে কেউ হয়তো আমরা হয়তো ভুলও দেখতে পারি।
না এই কিরে, হোয়াট
এ! না ভুল তো ছিল না ভাই। তার মানে সত্যি কেউ আছে।
ভাই? আ, ভাই তো হরর হয়ে যেতেছে ভাই বিষয়টা, কি ভেঙে দিল কেটা?
ভাই লিটারেলি না পুরো শহরে কেউ নেই আমার ভয় করছে এবার।
ভাই তুমি আমার সাথে মজা নিতেছো না তো ভাই?
আরে আমি কেন মজা নেবো ভাই? আমার নি নিজে ভয় করছে এবার।
ভাই কি হইতাছে ভাই, আমার তো ভয় লাগতেছে ভাই।
আ এ এ এক কাজ করি ভাই, এস এসব নিয়ে ভাবি না।
ভাই
চলো আমরা খাওয়া-দাওয়া করি। ছা ছাড়ো এসব।
না ভাই খাওয়া দাওয়া করো ভাই, একটু বাইরে আসো দেখে আসি ভাই, ভয় লাগতেছে।
হ্যাঁ। ওকে চলো একবার দেখেই আসি। আমার ভাই বাইরে যেতেও ভয় করছে।
কি হইতাছে ভাই সব? কে ভাঙলো এটা ভাই?
কেউ কি আছে এখানে? হ্যালো, কেউ আছে?
কেউ আছো এটার ভিতরে নাই তো?
এ ডিমন ভাই আলাদা, আলাদা ঘুরো না। এ একসাথে থাকি, তাই না?
এ ভাই কই গেলা ভাই? ভাই ভয় লাগতেছে।
এই একসাথে থাকো ভাই, একসাথে থাকো আমার ভয় করছে।
কই তুমি?
এই তো, এই তো, এই তো, এই তো।
আসো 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 আসো।
হ্যাঁ, দেখো কেউ আছে নাকি?
ভাই কেউই তো নাই ভাই, খালি পুরা।
হ্যালো?
দেখো এই যে এটাও ভাইগা দেখলাম, কেউ নাই।
এ তুমি আমার ঘরবাড়ি কেন ভাঙছো ভাই? ঘরবাড়ি ভাঙ ভাঙার দরকার নেই।
আরে ভাই ঘর বাড়ি Barry ধরে নিয়ে গেলে তুমি থাকতে পারবা?
এ তো ঠিক আছে ভাই, বাট আমার ঘরবাড়ি ভেঙো না। চলো ঘরের ভিতর ঢোকো।
ভাই ভয় লাগতেছে ভাই আমার। ভাই এক কাজ করি ভাই, খাওয়া দাওয়া করে আমরা ঘুমায় যাই ভাই।
দ দরজা বন্ধ করে দিই দাঁড়াও। হ্যাঁ। সেটাই, সেটাই।
দাও ভাই খাবার দাও, কি রান্না করছো ভাই?
খাওয়া-দাওয়া করি। আমার কাছে দেখো আমি যা রান্না করেছি সেটা তোমার পছন্দ হয় না, তাই না? তার জন্য আমি তোমার জন্য একটু অ্যাপেল নিয়ে এসেছি, অ্যাপেল খাও।
দাও দাও।
এই নাও, অ্যাপেল খাও।
ওরে ভাই সোনার অ্যাপেল সেই ভাই, দাও দাও দাও।
ইয়েস। তোমার তো আমার রান্না পছন্দ হয়নি।
খাও খাও খাও।
আমিও খাই একটা, তুমিও খাও।
আর না পছন্দ হয়েছে বাট একটু পুইরা গেছিল আর কি।
সবাই তাই বলে আমি বুঝি না কেন? আমার তো ভালো লাগে ভাই। বাকি অ্যাপেল খাও দেখো কেমন লাগে।
খাও খাও ভাই অ্যাপেল খাও। ওই ভাই কিলো আল্লাহ,
এ! আবে কিছু তো ফেটেছে ভাই।
হোয়াট
হ্যাঁ? আমার এখানকার দ এইখানে কেন ফাটলো? কি ফাটলো?
ভাই কে ফাটাইলো ভাই? মিটার বললো নাকি?
না মিটিওর এত ছোট হয় না, অনেক বড় হয়। আমরা দেখেছি।
ভাই এগুলো বন্ধ করো ভাই, তোমার ভাই পুরো গর্ত হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিরকম ফুটো হলো ভাই?
ভাই এটা কি ছিল ভাই?
না এটা মিটিওরের না এখন ভাই মেঘ রয়েছে।
ভাই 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 ভিতরে চলো, ভিতরে চলো ভাই, ভয় লাগতেছে আমার, ভিতরে আসো।
চলো, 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 চলো ভাই। ভেতর বাই বাইরে থাকা যাবে না আর।
হ্যাঁ আমাদের উপরে নিয়ে ফাটাই দেয় ভাই, কি হইতেছে এইসব?
বাপরে! আরে কি হচ্ছে এই শহরে? এর আগে কোনদিনও হয়েছিল এরকম?
না ভাই আজকে ফার্স্ট টাইম এমন হইতেছে আমার সাথে ভাই।
আ I think আমাদের না দোতলায় থাকা উচিত। নিচের তলাটা অনেক খতরনাক মনে হচ্ছে।
আসো তো দোতলা ছাদে যাই এবার।
কেউ এসে ধরে নিতে পারে।
আমার কেন জানি মনে হইতেছে এখন রাত হয়ে গেছে। এই যে কাজগুলো করতেছে ও এখন সব কাজ শেষ করে এখন যাবে বাসায়। তো আমরা উপরে যাই দেখি কে আছে এরা। আসো তো ছাদে যাই বসি।
চলো তো, চলো তো। একদম ছাদে চলো।
তোমার ছাদটা কোন দিকে জানি?
এরকম না তো যে আগে ছাদে গিয়ে বসে রয়েছে?
না ভাই আগের বার তো ছাদের থেকে ফালাই দিল ভাই, আল্লাহ জানে কি হবে।
সেটাই তো বলছি।
আসো আসো।
চলো, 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 চলো ছাদে যাই।
আগের বার কোন দিক দিয়ে ছাদে গেছিলাম? এই যে দিক দিয়া।
এই তো এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আসো আসো এখানে দাঁড়াও।
চলো।
ওই যে উপর, উপরে এই যেখানে আসো।
ওকে, আমরা ছাদে চলে তো এসছি। বাট আমি এখনো কাউকে দেখতে পাচ্ছি না।
রাজ ভাই আমরা তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি ভাই, তো পুরো মাঝরাত হয়ে গেল, কাউরই তো পাইতেছিল ভাই, কি করবা?
সেটাই, আমাদের আমাদের রাতও খারাপ হয়ে গেল। কত প্ল্যান করেছিলাম আমরা গেম খেলবো, এই করব, সেই করব, কিছু হলোই না।
হ্যাঁ ভাই আমি তো পিএস ফাইভে গেম খেলবো ভাবছিলাম। চলো ভাই চলে যাই, কি আর করার।
সেটাই, চলো যাই।
ধুৎ মিয়া।
ফালতু টাইম নষ্ট।
এই এই ওই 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 এই এই চুপ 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 চুপ, আস্তে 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 ভাই, এটা কি?
কি জানি কি এ এ এ
এটা তো Barry
একদম কথা বলবো না। আস্তে, আস্তে একদম চুপ।
ভাই, পিঠে ব্যয় ভাই, পিঠে গোল্ডেন অ্যাপেল নিয়ে ঘুরতেছে। এই চলো চলো ফলো করি
চলো, চলো ওকে ফলো করি, ফলো করি সেটাই।
ভাই। কই যাইতেছে, কই যাইতেছে ভাই?
আমার মনে হয় কাউকে কিডন্যাপ করতে এসছে ও।
হ্যাঁ আস্তে আস্তে পিছন পিছনে একদম সাইড দিয়ে আসো, যদি দেখা ফেলে ভাই অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম। আমার মনে হয় জানে না শহরে কেউ নেই আর আমি আর তুমি ছাড়া।
হ্যাঁ কয় কি পিছে পিছে, ওই ভাই পিছে দিকে, ওই ভাই, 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 লুকো লুকো লুকো
এই পেছনে তাকাচ্ছে, এই, এই এদিকে তাকাও, এদিকে পিছনে তাকাচ্ছে আবার।
ভাই, ওই দেখতেছে ভাই, আসো আসো তাড়াতাড়ি এসো, সামনে যাবার লুকাইতে হবে।
তাড়াতাড়ি চলো।
আসো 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 ভাই, ওই পিছে তাকাইলে আমরা মারা খাই যাবো। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে ভিতর দিয়ে আসো।
ভাই ও আমাদের কিডন্যাপ ও আবার তাকাচ্ছে, আবার তাকাচ্ছে, আবার তাকাচ্ছে।
এই এই, আবার তাকাইছে, আবার তাকাইছে, লুকো লুকো লুকো
লুকিয়ে রয়েছি, লুকিয়ে রয়েছি।
ভাই। ওই এখানে কেমনে আসলো ভাই?
আবার দেখছে, আবার দেখছে। চলো, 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 চলো।
দু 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 তাড়াতাড়ি যে ইয়ে সোফির বাড়িতে ঢুকো
দৌড়ো, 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 দৌড়ো। কি তাড়াতাড়ি দৌড়চ্ছে মোটা পুলিশ।
ভাই। পিছে তাকাইলে হলো, তাকাইলে তাকাইলে তাড়াতাড়ি চলো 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 ভাই।
তাড়াতাড়ি দৌড়ো।
ওই এই তাকাইলো তাকাইলো তাকাইলো, এই লুকো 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 লুকো
আসো, আসো। এই আবার তাকিয়েছে, আবার তাকিয়েছে, আবার তাকিয়েছে, আবার তাকিয়েছে। লুকাও, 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 লুকাও। এ বুঝতে কি করে পারছে কি পেছনে কেউ আছে নাকি?
ভাই। আমারও তো একই প্রশ্ন, চলো চলো তো দেখি ওই কই যায় ভাই, ওরে ফলো করতে হবে।
I think ও জানে না। চলো, চলো।
চলো চলো ভাই, ওই কই যাইতেছে ভাই? সামনে ইকুয়াল ডাইন ভাই, ওই কই যাবে
ইকোয়ানটাইনের ভেতর না ঢুকে যায়। না ওখানে ঢোকেনি, যাচ্ছে সোজা।
কি রে ভাই?
চলো, চলো, চলো।
এই আস্তে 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 আস্তে, এই আস্তে ভাই আস্তে, না দেখলে হইলো ভাই,
এই আবার তাকাচ্ছে, আবার তাকাচ্ছে, আবার তাকাচ্ছে। হুম। করছে কি এটা?
ভাই না দেখলে হইলো ভাই।
এই ইকোয়ানটাইনে যাচ্ছে।
এই ওই ভিতরে ঢুকলো কেন? আসো তো আসো তো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো।
কি জানি? চলো তো দেখি। খেতে-টেতে গেল নাকি?
কো দিয়ে গেল ভাই? ওই যে, ওই যে, এই ভিতরে ঢুকছে রাজ ভাই,
হ্যাঁ। কোথায়, কোথায়?
এর একটা মাটির গর্তের ভিতরে ঢুকছে দেখো।
হ্যাঁ? এখান দিয়ে আসে তার মানে?
রাজ ভাই ঢুকো না ঢুকো না ভাই, এর এর কিছু আছে ভাই। এক কাজ করি ভাই, চলো ইকুয়াল ডাইনের চেস্টের ভিতর দুই চারটা আর্মার টার্মার সোয়ার্ড আছে, ওইগুলো নিয়ে ওরে বাইরে দিয়ে আসো
হ্যাঁ। আ পারবাম পারবো আমরা?
ভাই। আমরা দুজন আছি ভাই, পারতে পারবো ভাই, চলো।
চলো একবার ট্রাই করে দেখি আসো।
এই ট্র্যাপডোরটা বন্ধ করে দিই। আসো আসো ভাই।
চলো, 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 চলো।
তো রাজ ভাই চলো চলো আমরা ভাই জিনিসগুলো নিয়ে আসি ভাই, আজকে ওরে মাইরেই দিব ভাই, আগের দিন এসে আমাদের ধরে নিয়ে গেছিল।
চলো। চলো, চলো, চলো। কিন্তু
আসো আসো
কথা হচ্ছে ডায়মন্ডের তরোয়াল দিয়ে মরে যাবে?
ভাই, আগে দেখি আসে নাকি ভাই, আমি তো শিওরও না। এই আসে আসে আসে, নাও নাও একটা প্যান্ট নাও, একটা জামা নাও, আর একটা শিল নাও ভাই, আজকে ওরে মাইরেই দিব ভাই।
এই আছে, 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 আছে। চলো, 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 নাও, নাও, নাও। ওকে, নিয়ে নিয়েছি।
চলো চলো আসো।
পরে নি চলো। ওকে রেডি আমরা।
তুমি প্যান্ট পরবা না?
মারবো আজকে।
প্যান্ট পরো, প্যান্ট পরো।
বাচ্চাদের আ প্যান্ট পড়তে হবে?
আরে প্যান্ট পরো
আরে প্যান্ট পরতে আমার ভালো লাগে না। বাট ঠিক আছে চলো প্যান্ট পরেও নিই।
ভাই, তুমি প্যান্ট পরো না।
যদি মেরে আমার প্যান্ট খুলে দেয় তখন কি হবে? চলো।
চলো ভাই, চলো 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 ভাই, আজকে বাইরে দিব ভাই।
চলো, চলো, চলো।
Moment of the truth, Barry আজকে আমরা মারবো।
ভাই।
প্রত্যেকদিন আমাদের একজন করে কিডন্যাপ করে নিয়ে যায়।
ভাই ভাই আস্তে আস্তে ভাই ভাই আস্তে আস্তে ঢুকে এনে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ইয়ার্কি হচ্ছে। চলো। হ্যাঁ, ভয় পেও না। চলো তুমি আগে যাও, আমি তারপরে যাচ্ছি।
ওই ভাই কি করতেছ ভাই? কি ভাই দেখো কি করতেছে, ঢুকে আসো।
কি করছে?
কি ধ্যান করতেছে নাকি
এ এই যে আজকে তুই শেষ।
ভাই? ওই ধ্যান করতেছে ভাই। শোনো আমি থ্রি টু ওয়ান বলবো, এরপরে লাফায় পড়বো উপরে, ঠিক আছে?
হুম। ঠিক আছে। ঠিক আছে।
থ্রি টু ওয়ান।
ওয়ান হ্যাঁ।
আল্লাহ আমাদের দিকে তাকাইছে, চলো রাজ ভাই মারো।
<unintelligible> মারো এ।
এই।